এইভাবে র্যাপারটা পরেছি। এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, এইভাবে আমি র্যাপারটা পরেছি। আর কিভাবে পরেছি সেটা আমি বললাম অন্য এক সময় শেয়ার করব। তো র্যাপারের সাথে আমি কি পরেছি, কীরকম কি সেজেছি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ওয়েলকামটা করে নিই। Hey guys, good afternoon, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি তো সবসময় ভালো থাকি। সো দেখো, একটা র্যাপার আমি পরেছি, সরি, একটা শাড়ি কেরালা কাটনকে আমি র্যাপারের মতো পরেছি, কিন্তু আঁচলের পোর্শনটা দেখো নর্মাল পেটিকোটের ওপরেই আমি পরেছি, কিন্তু আঁচলের পোর্শনটা আমি একটু এরকম তুলে নিয়েছি। তার কারণ হচ্ছে এই পোর্শনটা নর্মাল দিলে দুটো জিনিস হচ্ছে, এটা শাড়ির আঁচল সেটা বোঝা যাচ্ছে, হ্যাঁ বলতে পারো এমনিও বোঝা যাচ্ছে, বাট এটাকে কন্ট্রাস্টে বেশ ভালো লাগছে। দেখো পেছনে এই মোটিভটা পড়েছে আর সামনে পড়েছে এরকম একটা মোটিভ। কেমন লাগছে টিপস আপ ব্যাগকে এরকম ভাবে পরে? আর এই জুয়েলারিটা তোমরা দেখেছো, তবু বলিনি, আমি পরে নিয়েছি এরকম একটা জুয়েলারি। আর তার সাথে নিচে একটা স্কিন কালারের ব্রালেট পরে তার উপরে একটা এরকম শ্রাগ পরে নিয়েছি। বাট শ্রাগটাকে পরেছি একটু ডিফারেন্ট ওয়েতে। আমার ব্যাক পোর্শনটা এরকমভাবে হাফ ওপেন আছে অ্যান্ড সামনের পোর্শনটা আমি এরকমভাবে জাস্ট এই ব্রালেটটাকে এরকমভাবে কভার করে নিয়েছি। আর এটার সাথে আমি এরকম জুয়েলারি পরেছি, তোমরা ইচ্ছা করে জুয়েলারি নাও পরতে পারো, এটা না পরলেও কিন্তু বেশ ভালো লাগে। তো লুকটা একবার দেখে নাও। আমি এরমভাবে অন্য একটা শাড়ি দিয়ে আবার পরে আসবো, তোমরা বলবে কোনটাতে আমাকে বেশি ভালো লাগলো। সো কেরালা কাটনে ব্ল্যাক শ্রাগ দিয়ে আর একটা স্কিন কালারের ব্রালেট দিয়ে যে আমি পরেছি এরকম জুয়েলারির সাথে কিরম লাগছে বলবে। আমি নেক্সট যে ড্রেসটা পরবো সেটায় থাকবে আরেকটা টুইস্ট, তো ওয়েট করো। সো দেখো, এখন আমি একটা সেম ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, সরি আগেরটা ছিল একটা হোয়াইট বেস আর এখন হচ্ছে একটা black based sari. And black base এই যে শাড়িটা পরেছি এর সাথে আমি পরে নিয়েছি একটা ব্ল্যাক ব্রালেট পরে নিয়েছি। অ্যান্ড ব্ল্যাক ব্রালেটের সাথে কিন্তু আমি যেটা পরেছি সেটা হচ্ছে দেখো একটা হোয়াইট শ্রাগ। এটাতে কি হয়, একটা কন্ট্রাস্ট হয়েছে। এবং দেখো আমি পেছনে পোর্শনটাকে এরকম করে নিয়েছি, যাদের মনে হবে যে না এতটা শো অফ তারা করবে না, তারা একটু ঢেকে ঢুকে পরবে, তো তারা কিন্তু পুরো শ্রাগটাই শ্রাগের মতো পরতে পারে। বাট এটা আমি পরেছি, এটা আমার চয়েস। অ্যান্ড এখন কিন্তু আমি কোনো জুয়েলারি পরিনি, শুধু কানে এটা পরে আছি, কেননা আমার মনে হয় সব কিছুর সাথে জুয়েলারি ঠিক যায় না। যেহেতু ব্ল্যাক একটা হেভি কালার, তো এটার সাথে আমি কানে জাস্ট পরেছি। এখন গলারটাও যদি এটার সাথে পরতাম তাহলে একটু হেভি লাগতো, তো that's why আমি কিন্তু পরিনি। এটাতে কিন্তু বেশ ভালো লাগে।
তোমরা ট্রাই করে দেখতে পারো, অ্যান্ড it's look awesome, ভীষণ ভালো লাগে। ওই যে বললাম, স্টাইল তো নিজস্ব আর ফ্যাশন হচ্ছে ট্রেন্ড। তো নিজস্ব যখন স্টাইল, তো স্টাইলটাকে আমি আমার মতো করব, আমি যেটা ক্যারি করতে পারি, যেটা আমি কমফোর্ট ফিল করতে পারি এবং অবশ্যই যেটা আমাকে ভালো মানায়, তো সেটাই আমি ট্রাই করব। অ্যান্ড এটা যে আমি ট্রাই করেছি তোমরা দেখে নাও, এটাতে কিন্তু মোটেই খারাপ লাগছে না, খারাপ কিন্তু লাগছে না। আর হ্যাঁ, পাল্লুটাকে আমি একটু এরকমভাবে নিয়ে নিয়েছি, একটু আগেই বললাম পাল্লুটা নর্মাল নিলে কি হয়, দুটো প্রবলেম। একটা হচ্ছে শাড়িটাকে সেম শাড়ি মনে হয়, যদিও এটাতেও মনে হচ্ছে, বাট তবু একটু ডিফারেন্ট লাগছে। আর পাল্লুটা এরমভাবে নিয়ে নিলে একটু স্টাইলিশ লাগে, তো that's why আমি পাল্লুটা এরকমভাবে নিয়ে নিয়েছি। অ্যান্ড শাড়িটা কিন্তু নর্মাল হিসাবেই পরেছি। তো এরকমভাবে যে আমি পরে নিয়েছি কীরকম লাগছে আমাকে বলো, তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই। এই যে বসে দেখাচ্ছি, দেখে নাও, এই যে আমার পিঠে আমি এরকমভাবে যে পরেছি, তো কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরেকটা জিনিস কি বলতো, যে কোনো জিনিস যখন পরে না, সেটা ড্রেস হোক, জুয়েলারি।